দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই যে তিসির ভর্তা। তিসি ভর্তাটা খুবই স্বাস্থ্যকর, সুস্বাদু এবং একটা মুখরোচক ভর্তা। তো কিভাবে তৈরি করছি এটাই আজকে আপনাদের সাথে শেয়ার। এখানে আমি তিসিটা ভর্তা করার জন্য তিসিটা ভেজে নিছি। তার জন্য এখানে ফ্রাই প্যান দিয়ে এখানে তাওয়াটা গরম করে নিয়ে আমি এই যে তিসিগুলা দিয়ে দিচ্ছি। এরকম যখন চটপটা আওয়াজ হবে তখন এইরকম একটা কাপড় দিয়ে এটা এইভাবে নেড়ে নেড়ে দিতে হবে, না হলে উপরে ফুটে ফুটে উপরে পড়ে যাবে। এটা হয়ে গেছে, আমি এটা এখন ঢেলে নেব। একই প্যানের মধ্যে আমি হচ্ছে যে তেল দিয়ে নিব, সরিষার তেল। তারপরে আমি এর মধ্যে মরিচ এগুলো দিয়ে নিব। এখন এটা তুলে নিব। এখন এই কড়াইয়ের মধ্যেই এগুলো এখনো হয়নি, এই যে কাঁচামরিচ আর পেঁয়াজ আর রসুন দিয়ে নিব। এপাশে এই তিসিটাও ঠান্ডা হয়ে গেছে, এটা আমি গ্রাইন্ডার জারে নিয়ে এটা আমি এখন ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা পাটাও পিষে নিতে পারেন, তবে পাটায় পিষে নিলে আগে তিসিটা পিষে নেবেন, তারপরে পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো পিষে নেবেন, নাহলে কিন্তু পিছলা হয়ে যাবে আর ওইটা আপনার পিষা হবে না। আর এপাশে আমার এটা পেঁয়াজ, রসুন, মরিচ এটা হয়ে গেছে, আমি এটা এখন তুলে নিব। আমি এটা গ্রাইন্ডার জারে গ্রাইন্ড করে নিচ্ছি, এটা আমি এখন ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি এই যে আদা, রসুন, মরিচ এগুলো এখন দিচ্ছি, দিয়ে এটা আমি এখন গ্রাইন্ড করে নিচ্ছি। এখানে আমি তিসি গুঁড়াটা নিয়ে নিচ্ছি, আর এই যে যেটা আদা রসুন মানে আমি রসুন মরিচ বাটে নিছি, এটা আমি এখন দিয়ে নিচ্ছি। এটা আমি দিয়ে মাখে নেব।
এটা মাখা শেষ। এখন আমি এই কাঁচা পেঁয়াজটা দিয়ে দিব, লবণ সহ এটা এখানে দিয়ে দিব। এটা সুন্দর করে মাখে নিব। এটা মাখা হয়ে গেলে এখানে সরিষার তেল দিয়ে দিব। আর এখানে আমি যে মরিচ পেঁয়াজ যেটা ভাজছিলাম ওইটার ভাজা তেলটা ওইটা একটু দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা আসবে। হয়ে গেছে। এটা আমি এখন ছোট ছোট বল আকারে শেপ করে নিব। দর্শক, এভাবে তিশি ভর্তাটা করার চেষ্টা করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।